হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন, কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করে থাকি। তুলনামূলক রাশিফলের ক্ষেত্রে আমরা দুটো করে মাস নিয়ে আলোচনা করব, মার্চ এবং এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব ধনু রাশি বা saggitarious সাইনকে নিয়ে। ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মার্চ এবং এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কতটা ভালো কতটা খারাপ ফল দিতে পারে আপনারা বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। প্রথমে আমরা মার্চ মাসকে নিয়ে আলোচনা করব, তারপর আমরা এপ্রিল মাসকে নিয়ে আলোচনা করব। মার্চ মাসের আলোচনার ক্ষেত্রে দু হাজার পঁচিশ সাল আপনাদের জীবনে যারা ধনুরাশির মানুষ বা saggitarious সাইনের মানুষ আছেন, আপনাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করবেন একটু দুর্বলতা প্রথমে আছে। বুধের যে শুভত্ব একটু কম, সেক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন আপনারা কিন্তু খুব ভালো ফল আশা করবেন না। কিছু বাধা অতিক্রম করার পরেই আপনি আপনার কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। কিছু অবহেলা, পরিকল্পনা ছাড়া কাজ করার ফলে খারাপ ফল হতে পারে। অতএব কাজটা ঠিকঠাকভাবে করবেন, বৃহস্পতির আশীর্বাদ লাভ করবেন। বুধের কিছু বাধা দূর করতে সাহায্য করবে, যথেষ্ট ভালো ফল আপনি পাবেন, কিন্তু একটু ধৈর্য আপনাকে ধরতে হবে। ব্যবসার দিক থেকে আপনাদের ক্ষেত্রে রাহু কেতু মঙ্গল এগুলো যদি অবস্থান বিবেচনা করি, কিছু ঝুঁকি না নেওয়াই বুদ্ধিমানের কাজ। বর্তমান পরিস্থিতিকে ঠিক রাখবেন। কর্মচারী যারা রয়েছেন মাসটা সাধারণত পজিটিভ জায়গায় যাবে। এছাড়াও শুক্রের একটা শক্তিশালী অবস্থান থাকছে, যেটা লাভের ঘরকে নিয়ন্ত্রণ করছে, যেটা একটা অনুকূল পরিস্থিতি তৈরি করবে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য ভালো হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের শুক্র গ্রহ অর্থের দিক থেকে অনেকটাই ভালো অবস্থানে থাকছে। কঠোর পরিশ্রম থেকে আপনি প্রচুর উপকৃত হবেন। আপনি যে ফল পাবেন সেটা আপনার প্রচেষ্টার সমান হবে। ফলাফল প্রত্যাশার চেয়ে একটু কম হতে পারে, তবে আপনি ভালো ফল কিন্তু পাবেন। যদি আপনি ব্যবসায় জড়িয়ে থাকেন, কোথাও কিছু টাকা আটকে আছে, তাহলে সেই টাকাটা আপনার হাতে আসবে, তার প্রবল সম্ভাবনা থাকছে। যারা চাকরিজীবী আছেন বেতন বৃদ্ধি প্রাপ্ত করতে পারবেন। আপনার ধনের ক্ষেত্রে শনি কিন্তু আপনাদের অনেকটা ভালো অবস্থানে থাকছে। শনি কিছু সময়ের জন্য একটু খারাপ পরিস্থিতির সৃষ্টি করতে পারে, তবে আর্থিক ফলাফল কিন্তু অবশ্যই ভালো হবে। অর্থ সঞ্চয় বলুন বা জমানো যাই বলুন না কেন, বৃহস্পতি তার জন্য যথেষ্ট ভালো ফল দেবে। আপনাদের মাসিক আয় ভালো, যদি প্রচেষ্টা করেন তাহলে আপনি একটা উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারবেন। তো শনির যেহেতু মাসের শেষের দিকে একটা অবস্থান পরিবর্তন আছে, কিছু ব্যয় নির্দেশ করছে।
এই মার্চ মাস আপনাদের ক্ষেত্রে লাভ এবং সঞ্চয়ের দিক থেকে অনেকটাই ভালো আছে। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের কিছুটা দুর্বলতার দিক লক্ষ্য করা যাচ্ছে, কারণ সব পরিস্থিতি ভালো নয়। আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে, বিশেষ করে যাদের ইতিমধ্যে শারীরিক সমস্যা রয়েছে সুস্থতা নিশ্চিত করতে হবে, অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও আপনাদের শারীরিক কোনো আঘাত, আঁচড় এগুলো যেন সমস্যা না হয় দেখবেন। এক্ষেত্রে আঘাত থেকে নিজেকে রক্ষা করবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি নিজে গাড়ি চালান তবে ধীরে ধীরে নিরাপদে গাড়ি চালাবেন, সেটা গুরুত্বপূর্ণ হবে। ভ্রমণ কমানোর চেষ্টা করবেন, যদি সম্ভব হয় আপনার ভ্রমণে ভালো ফলাফলের জন্য এটা ভালো, এবং প্রয়োজনে ড্রাইভার নিয়ে গাড়ি চালানোর চেষ্টা করুন, সেটা ভালো হতে চলেছে। কিছু চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গিয়ে যাবেন। আপনাদের অবস্থান মোটামুটি যাচ্ছে, তাই একটু মনোযোগ সতর্কতা একটু রাখতে হচ্ছে। ব্যায়াম করবেন, খাদ্য খাবারের দিকে নজর দেবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস আপনাদের মঙ্গল কিন্তু প্রেম সম্পর্কের ক্ষেত্রে উপযুক্ত নয়। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ এবং শনির যে তৃতীয় দৃষ্টি কিছু ইন্ডিকেট করছে, এক্ষেত্রে বলবো কিছু নিস্তেজতা আসবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই দেখা যাচ্ছে যেটা তুচ্ছ বিষয় বড় অবস্থায় বা বড় কোনো জায়গায় যাবে, যেটা সমস্যা নিয়ে আসবে। এই জায়গাটা একটু খারাপ হতে পারে সম্পর্কের ক্ষেত্রে, একটু খেয়াল রাখবেন। এবং আপনাদের বিবাহিত জীবন বা বৈবাহিক ক্ষেত্রে একটা প্রতিকূল জায়গা থাকছে, বিবাহিত জীবনে কিছু সমস্যা আসতে পারে, তাই রাগারাগির জায়গাটা যেন খুব বেশি না হয় সেদিকটা একটু খেয়াল রাখবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে মার্চ দু হাজার পঁচিশ পজিটিভ ফল আছে। আপনাদের শনির অবস্থান গুরুতর পারিবারিক দ্বন্দ্ব এড়াতে সাহায্য করবে। মঙ্গল দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, তাই জন্য অস্থায়ী কিছু অবস্থানের পরিবর্তন, কিছু দুর্বলতা জায়গা আছে। পরিবারের সদস্যরা যদি চেষ্টা করেন তাহলে সম্পর্ক পজিটিভ থাকবে। অবহেলার ফলে কিছু সদস্যদের মধ্যে মতবিরোধ, ভুল বোঝাবুঝি এগুলো আসতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। প্রথম দিকটা যথেষ্ট শক্তিশালী কিন্তু মাসে থাকছে। আমরা আলোচনা করতে চলেছি এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। এপ্রিল দু হাজার পঁচিশের আলোচনার পরিপ্রেক্ষিতে ধনুরাশি বা saggitarious সাইনের মানুষ যারা আছেন আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসের শুরুতেই পাঁচটা গ্রহ রাহু, বুধ, শুক্র, রবি, শনি আপনাদের চতুর্থ ঘরকে দেখছে। পরিবারের মধ্যে কোনো অসন্তোষ চলে আসবে। কেতুর দশম ঘর অবস্থা, যার ফলে কর্মক্ষেত্রে মনোযোগের একটা অভাব সৃষ্টি করবে, কিছু সমস্যা তৈরি করবে। ব্যবসায় জড়িয়ে আছেন, আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়বেন। মাসের শুরুতে মঙ্গলের সপ্তম ঘরে থাকা, অষ্টম ঘরে চলে যাওয়া তার পরবর্তী ক্ষেত্রে, এগুলো কিন্তু স্বাস্থ্যের দিকটাই খুব সতর্ক থাকতে হবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে মাসের শুরু থেকে আপনাদের একটু অসুবিধা আসবে। স্ত্রীর স্বাস্থ্য সমস্যা একটু উদ্বেগ তৈরি করবে। মাসটা প্রেম সম্পর্কের জন্য মোটামুটি যাচ্ছে। তো আপনাদের ক্যারিয়ার জীবনে পেশাগত দৃষ্টিকোণ থেকে দেখলে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোবেন। মাসের শুরুতে রাহু, শুক্র, রবি, শনি এবং বুধের অবস্থান আপনাদের সপ্তম ঘরে একটা প্রভাব সৃষ্টি করছে। বৃহস্পতি, এতগুলো গ্রহগত অবস্থান আপনাদের জীবনে অবশ্যই বলবো কর্মক্ষেত্রে কিছু অসুবিধা নিয়ে আসতে পারে। ব্যক্তিগত এবং পারিবারিক যে সমস্যা, এগুলো আপনার পেশাগত ঝামেলা ঝঞ্ঝাট একটু সৃষ্টি করবে। একটু মনোনিবেশ করবেন, দায়িত্ব নেবেন, দা তাহলে দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে আপনি কিন্তু চ্যালেঞ্জ যেগুলো নিচ্ছেন সেগুলো অ্যাকসেপ্ট করে জয় করে ফেলবেন, সমস্যার সমাধানটা খুঁজে পাবেন। যারা নতুন চাকরি খুঁজে পাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু চোদ্দ তারিখের পর চেষ্টা করুন, অনেকটা ভালো ফল আপনি লাভ করবেন, অর্থ উপার্জন করবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের ভরা আছে। আপনাদের বৃহস্পতির অবস্থান, ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, আয় বাড়বে এবং ব্যয়ের উপর সাবধানতার সাথে নজর রাখবেন। তিন এপ্রিল থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন মঙ্গলের অবস্থান সপ্তম ঘর থেকে অষ্টম ঘরে চলে যাওয়া, যেটা আপনাদের ক্ষেত্রে একটু দুর্বল, কারণ দুর্বল রাশিতে প্রবেশ করছে। এক্ষেত্রে কিন্তু আপনাদের মঙ্গল একাদশ, দ্বিতীয় এবং তৃতীয় ঘরে দৃষ্টিপাত করছে, যেটা আপনাকে অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করা হবে, প্রচুর প্রচেষ্টা করতে হবে। কিছু অপ্রত্যাশিত অর্থ অর্জনের একটা সম্ভাবনা কিন্তু এখানে নির্দেশ করছে। তবে সতর্ক থাকবেন, কিছু সমস্যা আসতে পারে। অর্থ উপার্জনের জন্য আইন বিরোধী কোনো কাজ করবেন না, সেটা ক্ষতি হতে পারে, আর্থিক ঘাটতি আসতে পারে, অর্থ সম্পর্কে চিন্তায় পড়ে যেতে পারেন, সেই দিকটা খেয়াল রেখে কাজ করবেন। সাত এবং তেরোই তারিখে এপ্রিল মাসের বুধ শুক্রের যে জায়গাটা আপনাদের আরাম এবং সম্পদকে কিন্তু বৃদ্ধি প্রাপ্ত করতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সাল যদি আমরা দেখি তাহলে অবশ্যই এপ্রিল মাসটা মার্চ মাসের থেকে কিছুটা ভালো আছে। আপনারা লক্ষ্য করবেন কিছু ক্ষেত্রে অনিয়মিত রক্তচাপ, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, আঘাত, দুর্ঘটনা এগুলো থাকছে, একটু সতর্কতা রেখে চলবেন। চতুর্থ ঘরে পাঁচটা গ্রহের উপস্থিতি স্বাস্থ্যের জন্য খুব ভালো নয়। তাছাড়া আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি পুরো মাস ষষ্ঠ ঘরে থাকছে, স্বাস্থ্যের উদ্বেগটা বাড়বে। পুরো মাস জুড়ে আপনার স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত, সতর্কতা অবলম্বন করা উচিত। বৃহস্পতির প্রভাব আপনাকে একটু অলস করতে পারে, সাবধানতার সাথে আপনাকে কিন্তু এগোতে হচ্ছে। কিছু বুকে টান ধরা, ব্যথাজনিত কোনো সমস্যা এগুলো কিন্তু আসবে। ধীরে ধীরে সমস্যার সমাধান হবে। দ্বিতীয়ার্ধটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসের শুরুটা আপনার জন্য ভালো। মঙ্গলের অবস্থান আপনাদের প্রেমের ক্ষেত্রে বেশ সাহসী করে দেবে, প্রচুর সাহস দেবে। আপনি আপনার সম্পর্ককে স্বীকার করবেন, এগিয়ে যাবেন। প্রেম বিবাহের জন্য চূড়ান্ত, বিবাহিত জায়গা ভালো। সুতরাং মাসের শুরু থেকে প্রেম জীবনের জন্য ভালো হতে চলেছে। তিন তারিখ থেকে মঙ্গল আপনার অষ্টম ঘরে তার দুর্বল রাশি কর্কট রাশিতে প্রবেশ করবে, যেটা আপনার সম্পর্কে কিছুটা সংযুক্ত বোধ করাবে, সম্পর্কে কিছু চলমান সমস্যাকে কমিয়ে দেবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটা আপনাদের সম্পর্কের দিক থেকে অনেক অসুবিধার মধ্যে দিয়ে এগোতে হবে। এর ফলে দুজনের মধ্যে একটু দ্বন্দ্ব আসতে পারে, একটু মিটমাট করবেন। চোদ্দ তারিখের পর থেকে আপনি দেখতে পাবেন রবির উচ্চ রাশিতে প্রবেশ, সঙ্গীর মনে একটা অহংকার বাড়বে, আপনাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করবে, সঙ্গীর স্বাস্থ্যের অবনতি একটু সমস্যা নিয়ে আসবে, তাদের একটু যত্ন নেবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তিন তারিখের পর থেকে আপনাদের কিন্তু দেখবেন শ্বশুরবাড়ির সাথে কোনো মতবিরোধ আসতে পারে, যেটা সম্পর্ক ক্ষতিগ্রস্ত করবে, একটু মনোযোগ দেবেন।
পারিবারিক জীবনের দিক থেকে কিছু সময় ভালো খারাপ মিশ্রিত চলবে, কারণ যেহেতু রবি, শনি, রাহু, শুক্র, বুধ এতগুলো গ্রহ চতুর্থ ঘরে থাকছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বলবো কিছু গতিশীলতা থাকছে। কেতু দশম ঘরে, পারিবারিক জীবনে কলহ আসতে পারে, পরিবারের সদস্যদের মধ্যে সামঞ্জস্যতার অভাব আসতে পারে, সম্পর্কের ঘনিষ্ঠতা কমে যেতে পারে। সেই দিকগুলো খেয়াল রাখবেন। পরিবারের বয়স্ক মানুষদের, বিশেষ করে আপনার বাবা মায়ের স্বাস্থ্য খারাপ হতে পারে, সেই দিকটা খেয়াল রাখতে হবে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো ইন্ডিকেট করছে পারিবারিক সম্পত্তি নিয়ে কিছু মতবিরোধ আসতে পারে। আপনাদের অবশ্যই শনির চতুর্থ ঘরে অবস্থান ইন্ডিকেট করছে আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে সমর্থন পাবেন, তাদের সাহায্যে আপনার সুখ বৃদ্ধিপ্রাপ্ত হবে, তবে তাদের সাথে আপনাদের সম্পর্ক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়বে। মঙ্গল কিন্তু আপনাদের দ্বিতীয় এবং প্রথম ঘরে দৃষ্টি প্রদান করলে কথাবার্তা স্বভাবের উপর আক্রমণাত্মক প্রভাব ফেলবে, যেটা প্রিয়জনদের সাথে আপনাদের সম্পর্কের উপর চাপ সৃষ্টি করবে। এরপর তিন এপ্রিল থেকে আপনি দেখতে পাবেন আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি প্রদান। এই পরিবর্তন ভাই বোনদের সাথে আপনার সম্পর্কের মধ্যে মধুরতা কমিয়ে দেবে, যাদের স্বাস্থ্যগত সমস্যার কারণ করে দেবে। ফলস্বরূপ এই সময় আপনার সম্পর্কগুলিকে অগ্রাধিকার দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতি দেবের বীজ মন্ত্র পাঠ করবেন, আর আপনারা মঙ্গলবার ভগবান হনুমানজিকে ডালিম নিবেদন করুন, দেখবেন অনেক ভালো ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।